গঙ্গারামপুরের শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা জুড়ে ঘন কুয়াশা নামছে, আর সেই কুয়াশার সুযোগে প্রায়শই ঘটে যাচ্ছে পথ চলতি গরু ও ষাঁড়ের দুর্ঘটনা। কখনো গাড়ির ধাক্কা, কখনো রাস্তার মাঝখানে বসে থাকা প্রাণীর অদেখা থেকে যাওয়া। বিপদের আশঙ্কা বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে পথ দুর্ঘটনার রোধে নজিরবিহীন উদ্যোগ নিয়েছেন গঙ্গারামপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সমীর বাসফোর, যাকে এলাকার মানুষ সমীর ভাই নামে চেনে। সমীর ভাইয়ের নেতৃত্বে একদল তরুণ গত বৃহস্পতিবার রাতে প্রায় রাত জেগে শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ানো গরু এবং ষাঁড়দের দেহে রেডিয়াম বেল্ট লাগিয়ে দেন। তাদের লক্ষ্য একটাই, কুয়াশার কারণে যাতে কোনো গরু বা ষাঁড় পথ দুর্ঘটনার শিকার না হয়। এই বিষয়ে সমীর বাসফোর জানান,
আজকে আমরা যেটা প্রথমত করলাম যে রেডিয়াম বেল্ট। এইবার রেডিয়াম বেল্টটা হলো যে রাস্তায় যে পশুগুলো যে ঘুমিয়ে থাকে, যে বিশেষ করে ষাঁড় গরু, তো তাদের এই শীতকালে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, এতে ড্রাইভারেরও ক্ষতি হয় এবং পশুরও ক্ষতি হয়। তো এই জিনিসটা মাথায় রেখে আমি এবং আমার সমস্ত টিম আমরা যৌথ উদ্যোগে আমরা রেডিয়াম বেল্ট নিয়ে এসেছি, যেটা রাত্রেবেলা যদি কোনো যানবাহন যায় সেটা লাইটে বোঝা যাবে যে ওখানে কিছু আছে। এটাতে পথ চলতি যে পশু তাদের দুর্ঘটনা থেকে বাঁচবে, এই আশা আর বিশ্বাস নিয়ে আমরা এই কাজে নেমেছি। আর আমরা চাই যে সমস্ত শহরবাসী আমাদেরকে সাপোর্ট করুক, কারণ এই কাজটা শুধু আমার একার নয়, সমস্ত শহরবাসীর কাজ। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, তোমরা সবাই আমার পাশে থেকো, যেভাবে এতদিন পাশে থেকেছো, কারণ তোমাদের সাপোর্টটাই আমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তো প্লিজ তোমরা আমার শুধু পাশে থেকো।
কতজন বন্ধু বান্ধব রয়েছে তোমার এবং কতজন বন্ধু বান্ধব মিলে এটা করলে?
বন্ধুবান্ধব বলতে এখানে সবাই আছে, আমি বলবো একটু দেখিয়ে দেওয়ার জন্য, অনেকজন আছে। প্রীতম সবাই জানে, আমার চ্যানেলের সবচেয়ে বড় হাত প্রীতম। এখানে আমার অনেক বন্ধু আছে, তার মধ্যে আমার অনেক বড় সাপোর্টার আমার জেঠু আছে এখানে, দাদা আছে, আমার বন্ধুরা আছে এখানে, অপূর্ব, সজল, সবাই, অনেকজন, রথিন আছে, অনেক বন্ধুবান্ধবরা আছে, সবার নাম বলা সম্ভব নয়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.